হ্যাঁ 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 দাও, হ্যাঁ হ্যাঁ দাও। এই যে এটা হচ্ছে ঢুকার সুন্দর গাছ ধরে ঘোরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখনো গ্রামের বাড়িতে আছি, আমার বাবার বাড়ি কুমিল্লা। বাইরে বসে আছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা এখনো ঈদের ছুটি কাটাচ্ছি গ্রামে।
এই গাছটা হচ্ছে আঙ্গুর গাছ। এটা 1.5 বছর হয়ে গিয়েছে, বাট আঙ্গুর ধরে না। এখানে একটা পেয়ারা গাছ আছে, ছোট পেয়ারা ধরে আছে। এই যে এখানে, এই যে এখানে, এখানে আবার একটা ফুল গাছ আছে। তারপরে এখানে একটা অ্যালোভেরা গাছও আছে। সবাই খেলছে বাচ্চারা। ব্যাঙের ছাতা খেলবা? খেলো। আমার ছেলে বেশি উত্তেজিত। ও গাছ দিয়ে ঘুরতেছে, এটা আমরা ছোটবেলায় খেলতাম, গাছ ধরে ঘোরা। এটা অনেক পুরানো আমলের গাছ। এটা কি গাছ? কাঠ গাছ, সেগুন গাছ, অনেক বড়। কোনটা? এই গাছটা না? এটা সবচেয়ে পুরনো গাছ। আমরা ছোটবেলায় এটারে এমনই দেখছি, এখনো এটা এভাবেই আছে।
এটা শতবর্ষী গাছ,
এইগুলো এরকমই দেখছি ছোটবেলায় আসতাম যখন, এমনই দেখছি। ভিতরে অনেক গাছ আছে, ওরা দৌড়ি দৌড়ি করতেছে। এটাকে কি বলে? এটাকে কি বলে? ধানের যে
খেরের পাড়া।
খেরের পাড়া, এটাকে বলে খেরের পাড়া।
শিকারি পাখি, কতগুলো শিকারি পাখি।
আর এখানে কবরস্থান এটা।
সবাই একসাথে হাত ধরে, সবাই একসাথে হাত ধরে ফাঁসিয়ে উড়ি।
উড়ো, হাত ধরে উড়ো।
এখানে একদল হাঁস, ওরা পুকুরে নামবে এখন। একদল হাঁস। ছোটবেলায় এগুলা থেকে আমরা মুসি বলে না, মুসিগুলো বাইরে বাইরে খাইতাম, কাঁঠালের মুচি আগের মতোই আছে।
কাঁঠালের মুচি গাছ, ছোট কাঁঠাল গাছ আছে, কতগুলো কাঁঠাল গাছ ছোট ছোট।
কই ওই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট কাঁঠাল, মাশাআল্লাহ।
এই কাঁঠাল
একেবারে নিচ থেকে ধরা, একেবারে নিচ থেকে ধরা এটা, এই নিচ থেকে এই যে আস্তে আস্তে উপরে গেছে। মাশাআল্লাহ, কি সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর।
মিনিমাম 100 কাঁঠাল
হ্যাঁ, এখানে 100 কাঁঠাল হবে, এই একেবারে পুকুরের ইয়া পর্যন্ত গেছে।
ওই যে ঢালাই পর্যন্ত।
মাশাআল্লাহ। আর হাঁসগুলো পানিতে নামার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢুকার রাস্তা, সুন্দর একটা রাস্তা। তারপরে এই যে এটা হচ্ছে, ঢুকতেছি আমরা। আসো আসো। এই যে চারদিকের পরিবেশ অনেক সুন্দর।
আমি রাখবো।
এই যে এটা হচ্ছে ঢুকার সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর। এই যে ঢুকতেছি, পুকুরটা হচ্ছে এটা, এটাকে বড় পুকুর বলে। পিছনে আমাদের ঘরের পিছনে আর একটা পুকুর আছে, এটাকে ছোট পুকুর বলে। অনেক সুন্দর এরিয়া। এখানে একটা ছবি শুটিংও হয়েছে, যুদ্ধের ছবি। এই যে ঘাটলাতেও হয়েছে, এই মাঠেও হয়েছে, আবার আমাদের ঘরেও হয়েছিল, আবার এই বাড়িতেও হয়েছে। এখন আমরা ঢুকতেছি এখানে। এটা হচ্ছে সেই শতবর্ষ, অনেক আগের গাছ। আমরা যখন ছোট ছিলাম তখনও এটাকে এরকমই দেখেছি। গেট দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে কাচারি ঘর যেটা বলে আর কি, এখানে গ্রামের যে সালিশ টালিশ গুলা হয় আর কি। এখান দিয়ে পিছনে ঢুকার একটা দরজা আছে। এটা অনেক বড় একটা ইয়ে, এখানে গাছের কোনো কমতি নেই। এখানে আরেকটা ঘর।
তুমি আইও না, আমি বাইরে। ভাইয়া।
অনেক সুন্দর এরিয়া, খুব ভালো লাগে। ভিতরে আরো জায়গা আছে, গাছ গাছালি আছে। এখানে গাছের কোনো অভাব নাই, অনেক সুন্দর সুন্দর ভালো অনেক আগের গাছ। এটা একটা রিসোর্টের মতো। এখানে ছবিটা হয়েছিল। এগুলো শতবর্ষের গাছ। লিচু গাছ থেকে শুরু করে জলপাই গাছ থেকে শুরু করে আম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ থেকে শুরু করে জাম্বুরা গাছ থেকে শুরু করে এমন কোনো গাছ নাই এখানে নাই। অনেক ধরনের গাছ আছে এখানে। এই যে আমি একটু কাচারি ঘরের দিকে যাই, যে কি সুন্দর এরিয়া, মন জুড়িয়ে যায় দেখলে। এই যে এখানে গ্রামের সালিশ টালিশ হয় আর কি। অনেকগুলো চেয়ার টেবিল, বসার জায়গা। আমরা যখন ছোট ছিলাম এটা তখনও এমন ছিল, এখনো এমনই আছে। আসলে গ্রাম গ্রামই, আর শহরের জীবন যান্ত্রিক জীবন, গ্রামের জীবনটাই অনেক আরামের। এখন শহরের যে ফ্যাসিলিটিগুলো আমরা পাই গ্রামও তাই। গ্রামে এখন সবার বিল্ডিং, তারপরে পানি, বাথরুম সবই তো ভিতরে, এসি থেকে শুরু করে সবই আছে, কোনো সমস্যা হয় না, কোলাহল নাই, কিচ্ছু নাই, সব কিছুই। এখানে কি ফল, এটা মনে হয় জাম্বুরা, আমি ঠিক বুঝতে পারতেছি না, চিনি না তেমন গাছ টাছ। এখন কোনো সমস্যা হয় না গ্রামে। তবে আমরা চাকরির সুবাদে শহরে থাকি, থাকতে হয়, স্কুল কলেজের সুবিধার জন্য শহরে থাকি। এটাই।
আমাদের গ্রামের জীবনে ভালো। আমার ছেলে সাইকেল চড়তেছে।
সামনে এই ধরো, দেখো পিছনে যাচ্ছে।
যে
এই সারো না বোনা।
ঘাটলা, খুব ভালো লাগে দেখতে এগুলো আসলে। মানে এই যে ভাগ ভাগ করা, এই ঘর এদিকে থাকবে, ওই ঘর এদিকে থাকবে, এটা ওর এটা ওর, অনেক সুন্দর। কোনো গ্যাঞ্জাম নাই, কোলাহল নাই, কিসমিস নাই, শুধু পাখির কিচিরমিচির ছাড়া কিছুই শোনা যায় না, ঝিঝি পোকা রাতে। এখানে পারিবারিক কবরস্থান। গ্রামীণ জীবনটাই আসলে সুন্দর। মুরগি, হাঁস, মানে অনেক ভালো লাগে দেখতে। যে এই গাছগুলো শত বছরের, আমরা আমার দাদাদের আমলেও নাকি ছিল এগুলা, এখন আমরাও দেখেছি ছোটবেলা যখন আসতাম, এখন আমাদের প্রজন্মও দেখছে। তার শহরে আমরা একদিন দুদিনের জন্য রিসোর্টে যাই ঘুরতে, এগুলা দেখার জন্য। কি দরকার আছে ওসবে গিয়ে টাকা নষ্ট করা? এখানে গ্রামের মানুষকেও দেখলাম, গ্রামও দেখলাম, ঘুরলাম, প্রাকৃতিক বাতাসে ঘুরলাম। কি সুন্দর বাতাস। ছেলেরা পুকুরে গোসল করছে। আমার দাদু যখন ছিল এই পুকুরে গোসল করতো, তখন মাঝে মধ্যে বেড়াতে আসলে আমিও করতাম এই পুকুরে। আমার ছেলে সাইকেল চড়ছে। এখন সবাই আস্তে আস্তে আমরা চলে যাব এখন। ওইটা আবার চালাতে পারে না, পিছনে বসে চড়তে পারে, তাই না? এরা তুমিও চালাতে পারো না এটা। কেমন লাগতেছে?
ভালো।
কেমন ভালো?
বাইরে থেকে থেকে আরো ভালো লাগে।
আর যাইও না, মুরগি।
আম গাছ,
এই যে এটাও অনেক আগের গাছ।
ছোট এই ঘরের সামনে
হ্যাঁ মাশাল্লাহ।
এদিকে আঙ্গুর গাছ,
হ্যাঁ এটা আঙ্গুর গাছ,
এই এটা
এটা একটা আম গাছ।
আমি একটু চালাই।
এটা আমাদের বাসার লিভিং রুম, ঘরের। আসো, ডাইনিং রুম, পাকঘর, এটা আরেকটা রুম। এই যে আমরা সবাই টেবিলে জায়গা হবে না সেজন্য নিচে বসে গেছি। আমরা সবাই ভাত খেতে বসে গিয়েছি। কিচ্ছু হবে না, এটা ধরে নাই ও, এটা তো বাড়ছে, ও এটা তো খাবেন না। নাও, আজকের মেনু হচ্ছে গরুর মাংস, এটা মগজ, গরুর মগজ, এটা হচ্ছে বুড়ি, এটা হচ্ছে
গরুর বুড়ি, আর এটা হলো ভেন্ডি বা ভর্তা,
চালু।
ভর্তা, ঢেঁড়স ভর্তা, আর এটা মাছ।
মাছ ভুনা,
এই যে আয়ান, আয়ান কি খাবা?
ই মামা ই
আয়ানকে দাও
আলু আর গোস্ত খাবে।
আলু আর গোস্ত। এই যে আমরা সবাই ভাত খাইতে বসে গেছি। আমরা টেবিলে এত মানুষের জায়গা হবে না সেজন্য নিচে সবাই খাচ্ছি।
ভর্তা অনেক মজা হয়েছে, মগজটা অনেক মজা হয়েছে।
এটা এটা গরুর মগজ, এটা মাছ, আর এখানে ভর্তা, ভেন্ডি ভর্তা ছিল, এখানে বট, এটা
মাছ, এটা হচ্ছে ভেন্ডির ভর্তা আছে।
আমি এখন খেয়ে চিন্তা
অনেক মজা হয়েছে। এটা গরুর মাংস, আমার ছেলের তো খাওয়ার চেয়ে কথা বেশি।
আয়ান, আহান 1, আয়ান 2, এটা আয়রা 3, এটা অহনা 4, আর এটা অহর্নিশ 5,
6
লিখে দাও, হাতে লিখে দাও।
আনায়া 6, আর
6।
কে কে কোনটা, কে কে কোনটা, এ লিখে দাও, ভুলে যাবো।
মিম 7। আবার বলে দেন, এই যে এক হইলো, এই যে এদিকে আসো, হাতে লিখে দিই।
হাতে লিখে দাও,
এক হইলো আহান, কলম দাও,
আরে ভাইয়া তুমি এক
হাতে লিখে দে, কলম দাও,
কলম দাও না।
কলম আনো।
কাপড় কথা
দাও দাও, হাতে লিখে দিব। এই যে নাম্বার 1, তারপরে 2 নাম্বার আয়ান কই, হাত ওই ক্যামেরার সামনে দেখাও তোমার সিরিয়াল কত। এই 3 নাম্বার আসো, 4 নাম্বার আসো,
ওটা তো 5।
4, অহর্নিশ আসো,
আমি চাই। কত?
5। তোমার তো লেখা হইবে কেন, ছোট হাত ছোট, দেখাও 5, এই 6, এই ইয়ের তোমার হাতে এই করে নাও, 7, এখানে রাখো হাত, হ্যাঁ এই 7, যাও।
এই দেখাও, এই দেখাও নাই তুমি, এই দেখাও ক্যামেরাতে, দেখাও দেখাও ক্যামেরাতে দেখাও।
হ্যাঁ আরে সবাই পারবে নাকি? মিস হইব না?
পেন্সিল আছে, বাইরে পেন্সিল আছে।
এই দাঁড়াও, এখানে কয় আঙ্গুল?
দেখে দেখে না, আন্দাজে মারছস, দেখোস না, দেখে না, আন্দাজে কইছে, দেখে নাই, দেখে নাই।
দেখা যায়, দাঁড়া, কেউ চিটিং করলে ডিসকোয়ালিফাইড।
ওই তো পাইছি।
এখন বলো কয় আঙ্গুল? 3 আঙ্গুল। ওকে ঠিক আছে।
আয়নার হাতে পেন্সিল, আয়রা আয়ান পেন্সিল
এই 3 নাম্বার কে?
ধরিস না,
আয়রা বক্স
কেউ কোনো ক্লু, কেউ কোনো ক্লু দিবে না।
অনিশ পারবে না, অনিশের সময় নিচে নামাই দিতে হবে।
আয়রা পেন্সিল নে ফুটাইতি
কয় আঙ্গুল? একটা, ধরো। হ্যাঁ এই তোমরা এদিকে চাপো, ওদের ওইখান তোরা এখান থেকে নাইবো, এইখান থেকে যাইবা।
এটা ভুল হয়েছে।
দাঁড়াও, আগে বেলুন ফুটাবে, বেলুন ফুটাইয়া এদিকে আসো।
আগে বেলুন ফুটাবে না,
আয় আবার আসো।
না এটা সাথে বলো, ওদিক থেকে বেলুন এদিকে যাই, ওদিকে আসো, তোমরা তিনটা ধরে নিয়ে আসো,
আমার পেন্সিল কই?
আন টিপি টিপে
আসো। হ্যাঁ দাঁড়াও, এই হ্যাঁ দাঁড়াও,
ওটা আর তো কান দিয়ে ফুটাইবো। আর এক নাম্বার। দেখি না না এদিকে লাগিয়ে না।
এক নাম্বার একজন একজনে যাক, তিন একজন করে প্যাস লাগবো, এক নাম্বারই যাও, 1 2 3 যাক।
দাও দাও, ফুটাও।
তুমি আসো, আইসা বেলুন ফুটাও, একটা ফুটাইবা, আসো দূরে।
একটা আসো, সামনে আছে বেলুন একটা একটা খাড়ে ওই তো খাই।
বেলুন তো তুমি খুঁজে নিবা, বেলুন খুঁজে নিবা।
আয় চার নাম্বার দাঁড়াও। ফুটাও।
তিনবার চান্স, তিনবার চান্স, তিনবার বেশি দেওয়া হবে না, একবার শেষ।
হ্যাঁ
এবার নাও চকলেট দাও, চকলেট নাও, মুখ দিয়ে চকলেট নাও, শেষ হয়েছে, এটা কাজ শেষ, সরো।
চকলেট নাই, চকলেট নাই।
ওইদিকে যা, ধরিস কেন তুই, ধরিস না এখন,
এই দাও, ওইখান থেকে ঘুরে নিব, চকলেট নিব।
ওই নিব।
তুই না, তুই না, তুই না, পারিস না।
ধরো, দাঁড়াও, দুই নম্বর এক, দাঁড়াও, ও চকলেট নিয়ে নাও। তুমি চকলেট নাও, চকলেট নাও, চকলেট নাও। চকলেটের এরিয়া বাদ হয়ে গেলে ও শেষ, আর ও চকলেট নিতে পারবে না। দেখো চকলেট কোন দিকে আছে। একে তো 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, পাইছে। হাত ছাড়ো, হাত ছাড়ো। 6, 7, 8, 9, 10, বাদ। ওর শেষ।
একটু তোর একটু কাছে।
বেলুন ফুটাতে তো
হ্যাঁ, এক চান্স।
দুটা
জোরে
এই কাছে কাছে কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এক চান্স শেষ।
তাড়াতাড়ি একটা ফুটেস না তোর সামনে বেলুন,
এই ক্লু দিবা না।
তাড়াতাড়ি।
দুই চান্স শেষ,
আরে
তিন চান্স শেষ। না, তোমার জন্য তো আরেকবার চান্স। করো, এই খুলো কেন?
আরেকবার করো, দাও আরেকবার দাও, নিচের দিকে।
ফুটাও, ফুটাও। দেখো মারতে হবে তো, মারো। শেষ, না হলে খুলবো না। চকলেট নাও,
চকলেট নাও, চকলেট নাও,
চকলেট নাও, চকলেট নাও।
মুখে যাও, চকলেটের কাছে যাও।
যা,
অন্বেশ্বর,
অন সরো, চকলেট কাছে যাও।
আরে
হাতে ধরো না, হাতে ধরো না, মুখ দিয়ে ধরো না।
ও দড়িটা একটু নামাই দাও।
দাঁড়াও, মুখ কেটে গেছে। দাঁড়াও, দাঁড়াও, এই যে মুখ বাইর করে দিয়েছে, চকলেট নাও।
তোরা যদি নাচের সামনে দিয়ে আমি ভিডিও করি।
এটা 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
শেষ শেষ শেষ, ভিডিও করতে পারি নাই।
তারপর হাতে ধরা যাবে না, চকলেট দাও। এই, দুইটা যাবে না। আচ্ছা, হাত দিয়ে তুমি আগে ঠিক করো, দেখো কোন দিকে থাকবে, ছিড়বা না। আগে দেখো এরিয়াটা বাই করো। হ্যাঁ, এই অনিশ, হ্যাঁ, এই চকলেট দিছে গেছে,
আরেকটা কই? দুইটা তো। আর
ওইটা ছিঁড়ে লাগছে।
কুইলা যাইতেছে, ও দেখতেছে সব।
চেষ্টা করো।
গণ ওয়ান টু
1 2 3 4 5 6 7 8 9 9 10।
পায়জামা খাইলিস না।
হাত দিয়ে ধরো। হ্যাঁ, চকলেট পেয়ে গেছে ও তো, তাহলে উঠি না।
তবুও ট্রাই করো এটা।
এবার হাত দাও, হাত দাও, পিছনে হাত দাও, পিছনে হাত দাও।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
ছোট যেগুলো আছে এগুলো, হ্যাঁ, ছোট যেগুলো আছে এগুলোর জন্য, হ্যাঁ, দাও, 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 না, হ্যাঁ, দাঁড়াও।
না, চকলেট এটা ওর কাছ থেকে ওটা পাইলে এটা নিয়ে নেবো। এই ধরো, বেশি না, তোমরা নাচানাচি করো না, নাচানাচি করো, স্কুলে তো নাচানাচি করে।
হ্যাঁ, 2 3 4 5 6।
এদের আঙ্কেল নিজে
7 8 9। আসো,
বললাম না
ফুটাও ফুটাও ফুটাও, এবার ফুটাও, এবার আছে,
হ্যাঁ ফুটাও।
হ্যাঁ বেলুনটারে ধরো, ধইরা একটা চাপ মারো, ধরো।
ধরা যাবে না। হ্যাঁ হ্যাঁ, ধরো, জোরে মারো।
জোরে।
ধরো, হয়েছে, এবার জোরে মারো, তুমি জোরে মারো
এই এদিকে বেলুন,
এদিকে এদিকে।
বেলুনের দিকে, বেলুনের দিকে মারতে হবে। হ্যাঁ,
তুমি
হ্যাঁ জোরে
বেলুন ধরো, বেলুনটা ধরো, বেলুনটা ধরো না, বেলুন ধরো না।
বেলুনটারে ধরো না, ধরো না, খালি মাথারে থাপড়ায়।
হ্যাঁ, জোরে মারো, হ্যাঁ মারো, ফুটাও,
দাও,
মারো, জোরে নিচে মারো,
জোরে মারো, নিচের দিকে, নিচের দিকে, আরো জোরে, নিচের দিকে মারো,
নিচে দিকে মারো,
পারবা তুমি, ধরো, দাও,
নিচের দিকে মারতে হবে, চেষ্টা করো। হ্যাঁ দাও, একবার নিচে মারো না, এ বোকা, এইভাবে মারো,
নিচে।
এটারে মার, এটারে মার,
হ্যাঁ মারো, এই সামনে বেলুন, সামনে বেলুন।
ধরো।
আরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরেকবার চেষ্টা করো।
আচ্ছা বাদ দাও।
আরেকবার চেষ্টা, ট্রাই ট্রাই। আরো নিচে নামো।
ওরে
অনেক যে কোনো একটা টার্গেট করো, একটা টার্গেট করো।
ওমা গণ,
এক, এক, ছাড়ো, 1 2 2 3 4 5
আর লাফা লাফা, এ লাফাই মুখে ঢুকা।
আরে শোনা, আরে আরে
6
এদিকে আসো, এটা নিচে।
7।
দাও দাও দাও।
দাও দাও দাও।
আচ্ছা তার ওই যে তুমি এটা ছেড়ে দাও, তুমি অন্য চকলেট দাও।
আরে মুখের গিটটা খুলো। আরে ইয়ার আরে আসো।
হাত ধরা যাবে না, হয়েছে।
হ্যাঁ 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 দাও। ও
চকলেট পাইছে,
এই খুলো না,
চকলেট পাইছে।
এখন রেখে দাও, পরে।
হ্যাঁ, এবার হাত দাও, পিছনে হাত দাও, পিছনে হাত দাও।
এখন খাও না, পরে দেখো।
ওখানে আর আনে পাইছে চকলেট, অনিশে পাইছে, অনিশ পাইছে লটকানি।
হ্যাঁ যাও, হয়েছে, যাও, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
ও
1 2 3 4 5 6 7 8।
একটু নিচে নামাও না। আরে এটা নিচে দিয়ে দেখা যায়, দেখা যায়।
আচ্ছা দেখা যায় না। আচ্ছা এই করো, ওরা হাত বাঁধতে দাও, পিছনে হাত বাঁধতে দাও।
তুই আবার পিছন দিয়া।
করো, করো। হ্যাঁ
দাও একটু বন্ধ হয়েছে, এটা তো পিছন হাত ছুড়ে আউট।
এক, এই ছাড়ো,
এই গণ গণ,
2 3 4 5 6, 7, 8, 5, 9, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, একটা টার্গেট করো, 7, 8, 9,
আরেকটু উপরে উঠাও, আরেকটু উপরে উঠাও। আরে আরে উপরে উঠা। এই এই পড়বি।
এবার আরে যাও।
10,
এটা তো আমার সমান হয়ে গেছে, উপরে গেছে।
3, 4, 5, 6, 7, একটা টার্গেট করো, 8, 9, 10।
এই দাদা দাদা
তুমি না আর ছুটে যাবে।
অনেক মাঝখান অনেক মাঝখানটা নিচে।
না, লাফ দাও, মাঝখানে একটা নিচে,
ওই সময় যেভাবে পারছিলা যাও, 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 নাও, এই তো দিছি, নাও, হ্যাঁ, যাও।
আরেকটু নিচে নামাও।
এই এত ইজি না, লাভ দাও,
এত ইজি না, লাফ দিতে হবে তো, এটা শিখতে হবে না। এই হাত দেওয়া যাবে না, এটা শিখতে হবে না স্কুলে তো তোমাদের এই চকলেট।
লাভ দাও।
এই হাত দেওয়া যাবে না, অনেক সর। ওমা
চ্যাম্পিয়ন হয়েছে আনায়া, হাততালি দাও। তারপরে বেলুন ফোটানোর ইয়েতে চকলেট পাইছে কে?
অহনা
অহনা, হাততালি দাও।
আয়রা পাইছিল, আয়রা
আয়রা, আয়রা সরাসরি চকলেট পাইছে, বেলুন ফুটায় চকলেট পাইছে চ্যাম্পিয়ন আনায়া।
অর্নিশ, অর্নিশ
অহর্নিশ ওই চকলেট লাফায় পারছে, এই জন্য ও মামা তুমি তাকাও দিকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ,
আমি লাফাই নাই গাইস, আমি এমন করে দাঁড়াইছিলাম, এর জন্য
তোমার কেমন লাগছে বলো?
ও লাফায় না। এই
ভালো।
হাততালি। এবার
আয়ন একটা দাও।
আয়ান অনেক চেষ্টা করছে দুইবারেই, হাততালি সান্ত্বনা। এবার একটা আনায়ার ইয়ের জন্য নাই।
6টা ছিল না?
মামসানের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।